এই যে আজকে আমাদের এই খরগোশটা, কালো যে খরগোশটা ছিল, দুইটা খরগোশ ছিল একরকম সেম, এই খরগোশটা আজকে মারা গেছে কিছুক্ষণ আগে। এটা প্রেগনেন্ট ছিল, কুকুরে কামড়ায় মারিয়া লাইছে। এই যে বাইকনা কান্তাছে এই খরগোশের লেগা অনেক দেখাশোনা করতো আমার এই বাইকনা, কিন্তু দুঃখের বিষয় এই খরগোশটারে আজকে কুকুরে কামড়ায় তারপর মারিয়া লাইছে। আমি যে সময় দোকান থেকে আইছি কিছুক্ষণ আগে, তখনও দেখছি যে দৌড়াদৌড়ি করে আমার সামনে আইছে। টিন যেই দরজাটা ছিল দরজাটা লুজ করা ছিল, ফাঁকা দিয়ে গিয়া কুকুরে একদম কামড়ায় মারিয়া ফেলাইছে। অনেক কষ্ট লাগলো এই খরগোশটার জন্য। অবলা প্রাণী, বাচ্চা পেটে এই সময় মারিয়া ফেলাইলো, জিনিসটা অনেক একটা দুঃখ লাগলো।
আর যে সময় এরা কুত্তায় ঢুকছে না, নানি দেখছে শো শো করতেছে, আমি ওমরে ভাবছি কি এমনি কোন, আমিও ভাবছি তারপর কি শো করতে শো, আমি কই কি খরগোশ তো হুনে যা দেখি গা, এখন দেখি কি যায় কুত্তা ভিতরে, আমি তো দূরে কোন দেখছি, ভাবছি কুত্তা বাইরে তো দাও আইলে আসতে দৌড় দিছে একটা, এখন ভালোভাবে দেখি কি না
না, আমি মানে কোনো
বিলাই ঢুকলে কি আরবো, বিলাই তো কিছু করবো না,
এইভাবে যে কামড় দিব আমি তো জানি না, আমি মনে হচ্ছে ঘরের ভিতরে থোয়া, তাহলে তো ঝামেলা নেই।
আমিও তো জানতাম না। হনো মামা এমনি তো কুত্তা ঢুকতে পারবো, আমি তালাটারে কি সুন্দর করে মাইরা গেছি, আমরাই ধাক্কাইলে খোলে না, আর ও কুত্তার ধাক্কাতে কেমনে খুলবো?
কুত্তা মনে হয় নিচ দিয়ে একটু ঢিলা ছিল, ভিন্দা গেছে। থৌ থৌ আরো কাছে নাও। খরগোশটারে মাটি দিয়ে দিলাম। কত কষ্ট করে হে নড়িয়া ভোগেশ্বরের থেকে আনছি। এই কুকুরের কামড়ের কারণে খরগোশটা মারা গেল।
মামা একটু খুলবা, আমি একটু মুখটা দেখুন।
আর দেখা লাগবো না, থাক।
আইনা দি মানে আর একটা কিনা আইনা দি মানে।
একটু উঁচা করে দিয়ে জানি বুঝি নে।
কত সুন্দর দৌড়াদৌড়ি করছে রে।
হ্যাঁ, যে সময় আমরা উমরে তুমি জিজ্ঞাসা, যে সময় আমরা বাইরে করছে কি সুন্দর একটা লাভ দিছে না, ওরা কই ও কি সুন্দর করে একটা লাভ দিছে।
যাই তাও আও ওড়ো ওড়ো দাও এটা আড়ো কাকু,
বিকালবেলা আয়া আলু বাজ দিয়ে দি।
আর কিছু দেওয়া লাগবে না, থাক। নো।